আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ। মসজিদের নাম হচ্ছে বাইতুল রউফ জামে মসজিদ। এই মসজিদটা 2012 সালে তৈরি হয়েছে, কিন্তু মসজিদের বিশেষত্ব হচ্ছে এখানে কোনো দিনের বেলায় লাইট লাগে না, সূর্যের আলো থেকে এখানে আলোকিত হয় মসজিদের ভেতরটা। মসজিদের ভেতরের ছাদ, সেখানেও ছাদের ভিতরে ছিদ্র ছিদ্র করা এবং গ্লাস দেওয়া, ওই গ্লাস ভেদ করে সূর্যের আলো ভেতরে চলে আসে। এবং এই মসজিদটায় কোনো গম্বুজ নেই। এলাকার থেকে জানা গেছে যিনি আব্দুর রউফ, যার নামে মসজিদটা করা, তিনি 1951 সালের দিকে বা 51-52 যাই হোক পাকিস্তান আমলে 50-এর দিকে কেরানীগঞ্জের থানার ওসি ছিলেন উনি, অর্থাৎ দারোগা। তো ওনার এখানে প্রচুর জায়গা ছিল, জায়গা উনি কিনেছিলেন। তারপরে ওনার স্ত্রী এখানে 10 কাঠার মতো জায়গা এই মসজিদের জন্য ওয়াকফা করে, অর্থাৎ এই মসজিদটার জন্য দেওয়া হয়। তারপরে এই মসজিদটা করা হয় 2012 সালে মসজিদটা করা হয়। এটার ডিজাইনটা করেছে হচ্ছে আর্কিটেক্ট মেরিনা তাবাসসুম। জেনেছি উনি নাকি এটা ডিজাইন করার আগে প্রায় 100টার মতো মসজিদ ঘুরেছে, দেখে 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 কোনটা কিভাবে কি করা যায়। এই মসজিদটা সম্পূর্ণ ভিন্ন রকমের। এবার মসজিদের ওয়ালটা দেখাই, পুরোটা দেখাই মসজিদ। এবার আমরা একটু এদিকে যাব, এদিকে যাই তো দেখাই মসজিদটা। এটা হচ্ছে পশ্চিম দিক, কোনো গম্বুজ নেই, সেই পুরোনো আমলের মতো মনে হয়। এ হচ্ছে মসজিদটার যে ঢোকার গেটটা, ওদিক দিয়ে ঢুকলাম। আর পশ্চিম দিকের পশ্চিম উত্তর কর্নারের যে গেটটা কত লম্বা, সবগুলো গেটই লম্বা। এই হচ্ছে দারোগা সাহেব সেই জায়গা, উনি এখনো ফাঁকা আছে, ওনার ছেলে পেলেরাও আছেন, কেউ মারা গেছে। একজন হচ্ছে কর্নেল, একজন কর্নেল। আর ওনার স্ত্রী, রব সাহেবের স্ত্রী, এই 10 কাঠার মতো, 10-11 কাঠা হবে জায়গা ওয়াকফা করেছিলেন, অর্থাৎ দান করেছিলেন মসজিদের জন্য। উনি স্ত্রী জায়গা ওনারটা দিলেন, কিন্তু ওনার নামে মসজিদটা করেন নাই, করছে ওনার হাজব্যান্ডের নামে। আগেকার স্ত্রীরা এরকমই ছিল, স্বামীদেরকে অত্যন্ত সম্মান করতেন। এখনকার স্ত্রীরা হয়তো জায়গাটা দিলে বলতো যে আমার নামে মসজিদটা করেন, কিন্তু তিনি তা করেননি। আর আগে ছিল হচ্ছে এই মসজিদ, এখানে আগে নামাজ পড়া হতো এই টিনের, এখন এটা মাদ্রাসা। এই মসজিদের পাশগুলো সিমেন্ট দিয়ে উঁচু করা, এখানে মানুষ এসে বসেও।
আধুনিক, আধুনিক কিন্তু সুলতানি স্থাপত্যের মতোই করা বলবো। আমাকে ক্যামেরায় সহযোগিতা করেছে এরা দুইজন, তারিক হাসান আর হচ্ছে মেহেদি হাসান। মেহেদি হাসান ক্লাস 5-এ পড়ে আর তারিক হাসান মাদ্রাসায় হেফসে পড়ে। এবার আমরা ভিতরে যাব। এ হচ্ছে মসজিদের ভেতরটা, একেবারে সাদাসিধে মসজিদ, মসজিদ কিন্তু দেখার মতো এক্সেপশনাল। ওই যে বলেছিলাম যে ছাদ থেকে ছিদ্র করা আছে এবং গ্লাস দেওয়া, ওই গ্লাস ভেদ করে সূর্যের আলো আসে মসজিদের ভেতরে, ওই আলোতে আলোকিত হয় মসজিদ। দেখেন অপূর্ব সুন্দর। এই মসজিদে মেম্বার নাই, কিন্তু ওই যে চেয়ারের মতো আছে ওটাই মেম্বারের মতো, ওখানেই খুতবা দেয় দাঁড়িয়ে। আর এই হচ্ছে ইমাম সাহেবের নামাজ পড়ানোর জায়গা। এই হচ্ছে অজুখানা, 7টা এখানে, 7টা ওই পাশে। অ্যান্টিকের মতো মনে হয়, অ্যান্টিকের মতো মনে হয়। দেখেন এখানে অজু করে আবার এখানে বসতে পারবে, কেউ যদি বসতে চায় তাও পারবে। আমি তাহলে সামনের দিকে যাই। ওই পাশে 7টা আর এই পাশে 5টা, 12টা। আমরা মসজিদে ঢুকবো, তার আগে এদিকে দেখে যাই আরো কি কি আছে। অন্ধকার। ও এখানে ওয়াশরুম, এখানে ওয়াশরুম আছে। এবার আমরা ভেতরে যাই। এখান দিয়েও ঢোকা যাবে, অনেক পথ দিয়ে ঢোকা যায় মসজিদের ভেতরে। আমাকে কি দেখা যাচ্ছে? বাইতুল রউফ জামে মসজিদ। কেউ যদি এখানে আসতে চান তাহলে আব্দুল্লাহপুর নামতে হবে। গাজীপুর থেকে আসলে আব্দুল্লাহপুর নেমে বাম দিকে, আর এয়ারপোর্টের দিক থেকে আসলে আব্দুল্লাহপুর নেমে রাস্তা পার হয়ে ভেড়িবাঁধের উপর দিয়ে আসতে হয় ফায়দাবাদ, ফায়দাবাদ সাব স্টেশন। এখানে নামলে তার থেকে 1 মিনিট হাঁটলেই গলির মধ্যে এই মসজিদটা আছে, বাইতুল রউফ জামে মসজিদ। অনেক ধন্যবাদ আপনাদেরকে।